Friends, welcome to R S H Educare. আজকে আমরা বাংলা ব্যাকরণের যে ক্লাস করব সেটা হচ্ছে উপসর্গ অনুসর্গের উপরে ভাগ দুই। এর আগের ক্লাসে আগে আমরা উপসর্গ কাকে বলে, তার শ্রেণী বিভাগ, সংস্কৃত উপসর্গ এবং বাংলা উপসর্গগুলো পড়েছি। আজকের ক্লাসে মূলত আমরা যেগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে বিদেশি উপসর্গ এবং অনুসর্গ, অনুসর্গের শ্রেণী বিভাগ কীগুলো সেগুলোই দেখবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো প্রথমেই আমরা যেটা দেখব, আগের ক্লাস যারা করোনি সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমরা শর্টে বলে দিচ্ছি যে উপসর্গ প্রধানত তিন প্রকার: সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। এবং আজকে আমরা বিদেশি উপসর্গটা করব। আগের ক্লাসে সংস্কৃত আর বাংলা উপসর্গ করা হয়ে গেছে, যারা তোমরা দেখোনি তারা কিন্তু যে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো সেখান থেকে তোমরা দেখে নিও। আর যদি এর পুরো প্লে লিস্ট দেখতে চাও তাহলে আই বাটনে, ভিডিও শেষে আই বাটনে থাকবে প্লে লিস্ট, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো গ্রামারের পুরো সিরিজ। তো বিদেশি উপসর্গের মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে গড়। গড়ের ক্ষেত্রে কি কি হচ্ছে, গড় সাধারণত অভাব বোঝাতে বা অন্যথা বোঝাতে বা না বোঝাতে এই হিসেবে ব্যবহার করা হয়। সেই হিসেবে গড় হাজির, গড় মিল, গড় রাজি ইত্যাদি বলা হচ্ছে। ফি, ফি কি হিসেবে, প্রত্যেক হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেই হিসেবে ফি বছর, ফি হফতা, ফি সন এই হিসেবে বলা হচ্ছে। বে হিসেবে কি, না হিসেবে অর্থ হিসেবে ব্যবহৃত হয়, সেই হিসেবে বেআইনি, বেগতিক, বেরসিক, বেপরোয়া, বেকায়দা ইত্যাদি। বদ হিসেবে কি বলা হচ্ছে, কোন অর্থে বোঝাচ্ছে, সেখানে নিন্দা বোঝাচ্ছে, সেই হিসেবে বদলোক, বদনাম, বদরাগী, বদমেজাজ, বদহজম ইত্যাদি। হর হিসেবে কি বোঝাচ্ছে, প্রত্যেক অর্থ বোঝাচ্ছে। হরের ক্ষেত্রে বলা হচ্ছে হর বোলা, হরেক, হরসাল এরকম হিসেবে। দর হিসেবে কি বোঝাচ্ছে, অর্থ অল্প হিসেবে বোঝাচ্ছে, সেই হিসেবে দর কাঁচা, দর পোক্ত, দর দালান ইত্যাদি। নিম হিসেবে কি বোঝাচ্ছে, নিমের অর্থ অর্ধক বোঝাচ্ছে, কোনো সময় প্রায় অর্থে বোঝানো হচ্ছে, সেই হিসাবে নিম রাজি, নিম খুন। ফুল কি হিসেবে বোঝাচ্ছে, পুরো অর্থ বোঝাচ্ছে, যেমন ধরো ফুল হাতা, ফুল টাইম, ফুল বাবু, ফুল মোজা এই হিসেবে। হাফ, হাফ হিসেবে আমরা কি জানি, অর্ধেক হিসেবে বোঝাচ্ছে। এগুলো বিদেশি শব্দ, তাহলে ফুল, হাফ এগুলো কি, এগুলো কিন্তু ইংরেজি শব্দ, তাই সেই হিসেবে বোঝাচ্ছে। যেমন ধরো half time, half ticket, half হাতা। হেড, হেড কি প্রধান অর্থে বোঝায়, যেমন head master, head office, head clerk. Sub, sub হচ্ছে কি হিসেবে অধীন অর্থে বোঝায়। এগুলো সবই কিন্তু ইংলিশ শব্দ থেকেই এসেছে।
যেমন ধরো সাব জজ, সাব ডেপুটি। মিনি হিসেবে কি? মিনি হিসেবে ছোট অর্থে বোঝায়, তাহলে মিনি হোটেল, মিনি ছাতা, মিনি খাতা এই হিসেবে। আম, আম হচ্ছে সাধারণ ভাষা থেকে বোঝাচ্ছে, তাহলে আম দরবার, আম জনতা, আম মুক্তারনামা। কার, এটা কাজ অর্থে বোঝায়, কারবার, কারখানা, কারচুপি। খাস, খাস হিসেবে বিশেষ অর্থে বোঝায়, যেমন খাস মহল, খাস কামরা, খাস তালুক ইত্যাদি অর্থে কিন্তু এগুলো বোঝানো হচ্ছে। তাহলে এই প্রত্যেকটাই কিন্তু যেহেতু বিদেশি শব্দ, তাহলে সেই বিদেশি উপসর্গের প্রয়োগ করে এগুলো করা হয়েছে। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে অনুসর্গ। প্রথমেই দেখব যে অনুসর্গ বলতে কি বোঝায়। বাংলা ভাষায় যে অব্যয় পদগুলো স্বাধীনভাবে ব্যবহৃত হয়, উপসর্গের ক্ষেত্রে কি দেখেছিলাম সেগুলো আলাদাভাবে ব্যবহার হয় না। অনুসর্গের ক্ষেত্রে কি বলা হচ্ছে সেগুলো আলাদাভাবে ব্যবহৃত হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে শব্দ বিভক্তির মতো কোনো শব্দের পরে বসে তার অর্থ বা তার মধ্যে শব্দের সম্পর্ক গঠনে সাহায্য করে, তাকেই অনুসর্গ, আবার কোনো কোনো ক্ষেত্রে কর্মপ্রবচনীয় বলে। কি বলে তাহলে? অনুসর্গ বা কর্মপ্রচনীয়। তাহলে এই অনুসর্গের কিন্তু আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে ক্রিয়াজাত আর একটা হচ্ছে শব্দজাত অনুসর্গ। ক্রিয়াজাত অনুসর্গের মধ্যে কি কি আছে? দিয়া, দিয়ে, ধরিয়া, ধরে, করে, করিয়া, হইতে, হতে, হইয়া, হয়ে, বলিয়া, বলে। তাহলে প্রত্যেকটাই আলাদা আলাদাভাবে ব্যবহার হতে পারে, আবার এগুলো স্বাধীনভাবেও ব্যবহার হয়, আবার কোনো শব্দের পরে। এক্ষেত্রে বলে রাখি উপসর্গর কথা কিন্তু সবসময় প্রথমে বসে, আর অনুসর্গ, অনুকথার অর্থ কি অনুসরণ করা, এটা কিন্তু শব্দ বা বিভক্তি সবসময় পরে বসে। তাহলে এটা স্বাধীনভাবেও ব্যবহৃত হতে পারে, আবার কোনো শব্দের পরে বসে শব্দের সঙ্গে সম্পর্ক গঠন করতে পারে, অথবা শব্দের অর্থেরও পরিবর্তন কোনো কোনো ক্ষেত্রে করে থাকে। শব্দজাত অনুসর্গের মধ্যে কি কি হচ্ছে? দ্বারা, জন্য, বিনা, তবে, সহিত, অপেক্ষা, অবধি, হেতু, নিমিত্ত। প্রধানত এই অনুসর্গগুলোই বাংলা ভাষার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এই গেল উপসর্গ এবং অনুসর্গের ওপরে যে পুরোপুরি ক্লাস সেটা। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।